সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর মারাত্মক অস্তিত্ব সংকটে ইরান সমর্থনপুষ্ট এক্সিস অব রেজিস্ট্যান্স। ইসরায়েলি হামলায় দুর্বল হামাস হিজবুল্লাহর মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য এটি বড় ধাক্কা। বিশ্লেষকরা বলছেন, ভয়াবহ ঝুঁকির দিকে এগিয়ে যাচ্ছে আয়াতুল্লাহ খামেনির দেশ, যা মোকাবেলায় বড় পরিবর্তন আসবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, লেবানন ও ইয়েমেনের হিজবুল্লাহ হুতিসহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী নিয়ে গঠিত ইরানের Axis Of Resistance. ইসলামিক রেভলিউশনের সময় উনিশশো উনআশি সাল থেকে তেল আবিবকে প্রতিরোধ করতে মিলিশিয়াদের বিশাল এই নেটওয়ার্ক তৈরি করে তেহরান। বলা হচ্ছে, সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর ইতিহাসের সবচেয়ে দুর্বল অবস্থানে ইরান নেতৃত্বাধীন অক্ষশক্তিটি। ইসরায়েলে হামাসের সাত অক্টোবরে নজিরবিহীন হামলার পর গোষ্ঠীটির বিরুদ্ধে অভিযানে নামে আইডিএফ। হামাস নির্মূলে এক বছরেরও বেশি সময় ধরে চলছে নেতানিয়াহু বাহিনীর সেই অভিযান। দীর্ঘ চোদ্দ মাসের বোমাবর্ষণে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠীটি। একই ঘটনা হিজবুল্লাহর ক্ষেত্রেও। হামাসের প্রতি সংহতি দেখিয়ে তেল আবিবের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটিও। কিন্তু ইহুদি বাহিনীর হামলায় একের পর এক শীর্ষ কমান্ডারকে হারিয়ে রীতিমতো নেতৃত্বহীন অবস্থায় হিজবুল্লাহ। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর বন্ধ হয় ইরানের কাছ থেকে অস্ত্র পাওয়ার সাপ্লাই রুটও, যেটি ছিল এক্সিস অফ রেজিস্ট্যান্সের সবচেয়ে শক্তিশালী খ্যাত হিজবুল্লাহর জন্য সর্বোচ্চ ধাক্কা। এতদিন যেসব গোষ্ঠীগুলোর উপর ভিত্তি করে দাঁড়িয়েছিল ইরানের Axis Of Resistance, তাসের ঘরের মতো সেগুলোর ভাঙনে চরম বিপদে পড়তে যাচ্ছে তেহরান, এমন শঙ্কা বিশ্লেষকদের।
ইসরায়েলের কারণে ইরানের সব প্রক্সি গ্রুপই তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে। আর সিরিয়াতে তো পুরোপুরি ধ্বংসই হয়ে গেছে। ইয়েমেনের হুতি ছাড়া কার্যত এই অঞ্চলে শক্তিশালী আর কোনো সশস্ত্র গোষ্ঠীই নেই। এটা সম্পূর্ণভাবে ইরানের আঞ্চলিক আধিপত্যের নজিরবিহীন পতন।
বিশ্লেষকদের মতে, ইরাকের শিয়া মিলিশিয়া আর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা থাকলেও ইসরায়েলের বিরুদ্ধে তারা খুব বেশি কার্যকরী নয়। উদ্ভূত পরিস্থিতিতে ইরানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতিতে শিগগিরই পরিবর্তন আসবে ধারণা তাদের।
অক্ষশক্তির যা অবশিষ্ট আছে তাই নিয়ে নিজেদের পুনঃস্থাপন করতে চাইবে ইরান। জোটকে আরও শক্তিশালী করতে আঞ্চলিক সম্পর্কগুলোর মধ্যে হয়তো সমঝোতা আনবে তেহরান। প্রতিরক্ষা নীতিতেও আসবে উল্লেখযোগ্য পরিবর্তন। এতদিন যে নীতির ওপর প্রতিরোধ অক্ষের প্রভাব ছিল।
যদিও ভিন্ন কথা ইরানের সর্বোচ্চ নেতা খামেনির মুখে, দাবি আগের চেয়েও শক্তিশালী হয়েছে ইরানের নেতৃত্বাধীন জোটটি।
این حرکتی که در سوریه انجام گرفت
তারা ভাবছে যে প্রতিরোধের অক্ষের সমাপ্তি ঘটেছে, কিন্তু তারা মারাত্মক ভুলের মধ্যে রয়েছে।
و با جنایت هایی که رژیم صهیونیستی داره انجام میده و جنایت هایی که آمریکا داره انجام میده و کمک هایی که بعضی دیگه به اینها.
ইহুদিবাদীরা বিশ্বাস করছে যে তারা সিরিয়াকে ব্যবহার করে হিজবুল্লাহকে মুছে ফেলবে, কিন্তু নির্মূল হবে ইসরায়েলি।
তবে কেমন হবে সিরিয়ার নতুন প্রশাসন তার উপর অনেকটাই নির্ভর করছে ইরানি অক্ষশক্তির ভবিষ্যৎ। অনিক রহমান, Jamuna news.